सही गलत।
ভারতের Box Office এখন সরগরম রজনীকান্তের ‘কুলি’ আর হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআরের War 2 নিয়ে। মুক্তির পর থেকেই দুটি সিনেমাই মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। তবে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে ‘কুলি’। lokesh kanagaraj পরিচালিত সিনেমা ‘কুলি’ মুক্তির প্রথম ছয় দিনে শুধু ভারতে আয় করেছে প্রায় দুশো আট কোটি, আর বিশ্বব্যাপী মাত্র পাঁচ দিনের মাথায় পৌঁছেছে তিনশো পঞ্চাশ কোটির ঘরে। এখন দ্রুত ছুটছে চারশো কোটির পথে। ফলে দু হাজার পঁচিশ সালে ভারতের বাজারে সবচেয়ে দ্রুত তিনশো কোটি ছোঁয়া প্রজেক্ট হিসেবে রেকর্ড গড়েছে রজনীকান্তের ‘কুলি’। অন্যদিকে সিদ্ধার্থ আনন্দ পরিচালিত War 2, যেখানে প্রথম দিনেই আয় করে বাহান্ন কোটি, যা এবছর বলিউডের অন্যতম বড় ওপেনিং। আর চার দিনের মাথায় ভারতে সিনেমাটির আয় দাঁড়ায় একশো ছিয়াত্তর কোটি। তবে আঠারো আগস্ট হঠাৎ গতি কমে যায় War 2 সিনেমার আয়, নেমে আসে মাত্র আট কোটিতে, যা আগের দিনের তুলনায় প্রায় পঁচাত্তর শতাংশ কম। ফলে প্রথম পাঁচ দিনে ভারতের বাজারে মোট আয় একশো চুরাশি কোটি রুপি। এদিকে বিশ্বব্যাপী সিনেমাটির আয় দাঁড়িয়েছে তিনশো কোটির কম। শুরুতে পুরনো রেকর্ড ভাঙলেও ভারতের বাজারে আর কুলির সঙ্গে তাল মেলাতে পারছে না War 2। প্রথম সপ্তাহের পরিসংখ্যান বলছে, ভারতের বক্স অফিসে রজনীকান্তের ‘কুলি’ ধারাবাহিকভাবে এগোচ্ছে এবং রেকর্ড ভাঙছে। অন্যদিকে হৃতিক রোশন জুনিয়র এনটিআরের War 2 বড় সূচনা করেও ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না।